হ্যাঁ হ্যালো বন্ধুরা, welcome back my another new blog video. বন্ধুরা আজকে চলে এলাম সম্পূর্ণ আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু মেলা ব্লগ ভিডিও নিয়ে আসছি। এই প্রথমবার কিন্তু dooars অন্যতম শহর ফালাকাটায় চলে এলো সুভাষ কলোনির মাঠের royal circus. আর এই circus কিন্তু আজকে হচ্ছে, আজকে উদ্বোধন, 20 দিনের হবে এই মেলা। তো যাব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন কেমন রয়েছে এই royal circus. তো চলুন ভিডিওটা শুরু করছি। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ফালাকাটার সুভাষ কলোনির ময়দানে, যে টাউন ক্লাব ক্রিকেট স্টেডিয়ামের পাশে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ বহু বছর পর কিন্তু চলে এসেছে circus. আর মেলা শুরু হবে আজ থেকে 21 তারিখ জানুয়ারি, আজ থেকে উদ্বোধন হয়ে গেল। আরও দোকানপাট বসছে। তো আজ থেকে যেহেতু circus এর শুরু, আমার চ্যানেলের মধ্যে আপনাদেরকে রয়্যাল circus টা দেখাবো। তো চলুন আমি এখন ঢুকে যাচ্ছি circus এর ভিতরে আর বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা এখন রয়েছে কিন্তু এই রয়্যাল circus এর ফার্স্ট টিকিট পরে ফার্স্ট শো কিন্তু আজকে আমরা দেখবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রথমবার দীর্ঘ 15 থেকে 20 বছর পর ফার্স্ট টাইম ফালাকাটার মাঠে কিন্তু হতে চলেছে royal circus. তো দেখবো আমার চ্যানেলের মধ্যে। টাইম টেবিলটা কি আছে একটু যদি আমার ভিউয়ার্সদের বলে দাও, কখন আসবে।
প্রথম শো বিকাল 4টার সময়, দ্বিতীয় শো সন্ধ্যা 6টার সময়, নাইট শো দেখতে পাবেন রাত্রি 8টার সময়।
সবাই আসবেন, আপনারা দলে দলে আসবেন। অনেক দিন পরে circus আসছে আপনাদের ফালাকাটা সুভাষ কলোনি মাঠে। আপনাদেরকে অনুরোধ জানাই।
তো বন্ধুরা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন এই royal circus ফার্স্ট একটা শো, একটি জোকারের নাচ দিয়ে শুরু হলো। তো চলুন আগে দেখাচ্ছি আর কি ধামাকাদার রয়েছে। টিকিট কিন্তু 70 রুপিস আর 100 রুপিস রয়েছে।
পোস্টার দেখাইতে নিচে হয় নাই মনে হয়।
এক টান মেরে উঠবে।
আরো কয়েকজন যদি সাথে থাকতো ভালো লাগতো আরো।
আসবে এখন, ঢুকবে, জয়েন হবে।
ঢুকবে না?
জয়েন হবে এখন।
হ্যাঁ,
এখন জয়েন হবে।
লে যাব ময়নাগুড়ি,
বাহ।
চল গরি যাব আমি শিলিগুড়ি।
এখানে বাঁশি কেন বাজাচ্ছিস?
কি হয়েছে রে?
আরে এখানে বাঁশি কেন বাজাচ্ছিস?
এখানে কি হয়?
এখানে খেলা হবে, খেলা, বাইরে যা।
ও খেলা চালাবে, খেলা। চিলেলে চিলেলে আয়ো আয়ো চিলেলে। আরে বাপরে বাপ, কি হলো?
তোকে বাইরে যেতে বলছি না, তোকে বাইরে যেতে বলছি না একবার।
আপনি বললেন ওইদিকে বাজাবেন, এইদিকে বাজাবেন, ওইখানে এইখানে উধার উধার
আরে ওইদিকে এদিকে কি আরে? আরে কি হয়? হাট, ইধর উধর, বাইরে যা।
মারবেন মারবেন, ধমকি দিবেন না কিন্তু।
হাত লাগানে লেকিন বাইরে যা।
Don't touch, I am body. হবে তো, বাজাবো তো। বন্ধু আইবা একবার। আরে ভাই এই বাত হে, এ বাবা নিয়ে গেলে কি হবে? আর একটা আছে তো। না গো, আরে নাই গো, না না না, যাই আসি। ওই যে দানা দিছে।
এটা বৌদি দিছে, এইটা
হ্যাঁ বাবু, আরে নাই, আরে নাই। হ্যাঁ ওই যে ভাই দিছে, নাই নাই নাই, যাবো তো। আরে যান না গো।
এই তো
ও বাবু, এই যে আরেকটা আছে। আরেকটা আছে, এই যে
এইবার বৌদি দিছে।
আরেকটা আছে বাবু, একটা আছে। হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ ওই
<laughs> चाहिए प्यार करने वाला। ও স্পাইডারম্যান। যাই হোক। কি কয়?
কম টাকা কামাই করে দেয়।
হ্যাঁ, আগে তো অনেক কিছু দেখা যেত, এটা পুকুরে খেলাটা ফার্স্ট দেখতেছি যে, হ্যাঁ
হ্যাঁ, 2014 লাস্ট ছিল।
অনেকটা উপরে। বাহ, দেখো না, ও সাবাস, দারুণ।
এখন জয়েন হবে। এখন যাবে।
কামাল, খুব ভালো খেলা, এটা খুব ভালো খেলা। কেউ হাল্লা চিল্লা করবেন না, এটা মারাত্মক খেলা রে। হ্যাঁ,
ও
কামাল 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 কামাল।
তো বন্ধুরা, এইভাবে শেষ হয়ে গেল কিন্তু আজকের circus দেখালাম। অবশ্যই কিন্তু আপনারা আসবেন, টিকিট রয়েছে 70 আর হচ্ছে 100 টাকা করে। আর এখানকার অ্যাডভেঞ্চার রাইডও রয়েছে, সেগুলোর মজা নেবেন, ছোটো ছোটো স্টলও রয়েছে, সেগুলো দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী সম্পূর্ণ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।